তোমাদের যে মক টেস্ট নেওয়া হয়েছিল সেটার যে কোশ্চেন পেপারটা আছে সেটা ডিসকাস করে দিচ্ছি। দেখো, human reproductive health and human reproduction এই দুটো চ্যাপ্টার একসাথেই ছিল। তো ফার্স্ট কোশ্চেন ছিল যে সিকোয়েন্সিয়াল গর্ভনিরোধক বড়িতে কি থাকে? তো সিকোয়েন্সিয়াল যে কন্ট্রাসেপটিভ পিল, তো ইংলিশে এটা বলা হচ্ছে কন্ট্রাসেপটিভ পিল। তো contraceptive pill, sequential contraceptive pill, সেখানে তোমাদের দেখো কি কি অপশন আছে, অধিক মাত্রায় এফএসএইচ এবং এলএইচ। তো কন্ট্রাসেপটিভ পিলের মধ্যে এফএসএইচ এলএইচ থাকে না, হুম তাহলে এটা ক্যান্সেল। নেক্সট আছে বি, অধিক মাত্রায় ইস্ট্রোজেন আর মাঝারি মাত্রার প্রজেস্টেরন। তো এটা আমরা জানি যে এস্ট্রোজেন আর প্রজেস্টেরন নিয়েই কন্ট্রাসেপটিভ পিল তৈরি হয়, তাহলে এটার অ্যান্সার হচ্ছে ডি। নেক্সট কোশ্চেন আছে এইচআইভি আক্রমণ করে। তো এইচআইভি যে ভাইরাস আছে, হিউম্যান ইমিউনোডেফিসিয়েন্সি ভাইরাস, তো এইচআইভি কাকে আক্রমণ করে? Helper T cell, B cell, অনুচক্রিকা, লোহিত রক্তকণিকা। তো এই তিনটা নয়, হুম এটার অ্যান্সার হচ্ছে helper T cell. Helper T সেলকে মেনলি এইচআইভি ভাইরাস আক্রমণ করে এবং ধ্বংস করে দেয়। সেজন্য কি হয়, আমাদের ইমিউন সিস্টেম, এই জন্য আমাদের ইমিউন সিস্টেম উইক হয়ে যায়। তো এই জন্যে এই রোগটার নাম বলা হচ্ছে AIDS, acquired immunodeficiency syndrome. তো ইমিউনোডেফিসিয়েন্সি মানে ইমিউন সিস্টেমের ডেফিসিয়েন্সি বা উইকনেস। হুম তো এটার মেন কারণ হচ্ছে এইচআইভি ভাইরাস হেল্পার টি সেলকে অ্যাটাক করে। নেক্সট কোশ্চেন হচ্ছে এর মধ্যে কোন ভিটামিনটি অ্যান্টি স্টেরিলিটি ভিটামিন? তো এটা খুবই একটা general question, anti sterility vitamin. তো স্টেরিলিটি এই শব্দটার মানে তোমাদের জানতে হবে আগে। স্টেরিলিটি মানে হচ্ছে বন্ধ্যাত্ব, স্টেরিলিটি মানে বন্ধ্যাত্ব। তো কোন ভিটামিনের অভাবে বন্ধ্যাত্ব হয়? এটা আমরা জানি ভিটামিন ই এর অভাবে বন্ধ্যাত্ব হয়, সেজন্য ভিটামিন ই কে অ্যান্টি স্টেরিলিটি বলা হয়, অ্যান্টি স্টেরিলিটি ভিটামিন মানে বন্ধ্যাত্ব দূরীকরণ করার ভিটামিন। তাহলে এটার অ্যান্সার হচ্ছে ভিটামিন ই। নেক্সট হচ্ছে এমটিপি এই পদ্ধতিটি কতদিন তো নেক্সট কোশ্চেন হচ্ছে এমটিপি এই পদ্ধতিটি কতদিন পর্যন্ত সুরক্ষিত? হ্যাঁ, এমটিপি মানে হচ্ছে medical termination of pregnancy, medical termination of pregnancy. এটা হচ্ছে তোমাদের সুরক্ষিত, কতদিন পর্যন্ত সুরক্ষিত বলেছে, এটা অ্যান্সার হচ্ছে বি, বারো সপ্তাহ। তো তোমাদের অনেকেই দেখছিলাম কেউ কুড়ি সপ্তাহ করেছ আর কেউ পনেরো সপ্তাহ করেছ, কিন্তু এটা কতদিন পর্যন্ত সুরক্ষিত সেটা জিজ্ঞেস করেছে, বারো সপ্তাহ পর্যন্ত সুরক্ষিত, কিন্তু আইনত লিগ্যাল সেটা তোমাদের হচ্ছে চব্বিশ সপ্তাহ, চব্বিশ সপ্তাহ পর্যন্ত আইনত লিগ্যাল, কিন্তু সুরক্ষিত হচ্ছে বারো সপ্তাহ পর্যন্ত। নেক্সট কোয়েশ্চেন হচ্ছে তোমাদের স্ত্রীলোকের ডিম্বান ডিম্বনালীর প্রশস্ত শেষ অংশকে বলে ড্যাশ। তো ডিম্বনালীর শেষ অংশকে কি বলে? যদি এটা ডিম্বনালী হয়, ডিম্বনালীর যে প্রশস্ত শেষ অংশ, এই অংশটির কি নাম? তো এই অংশটির নাম হচ্ছে ইনফান্ডিবুলাম। আর এই যে এক একটা আঙ্গুলের মতো অংশ আছে, এগুলোর নাম হচ্ছে ফিমব্রি। তো এখানে অপশনের মধ্যে জরায়ু আছে, ফ্যালোপিয়ান নালী, ফিমব্রিয়া যুক্ত অংশ, ভেস্টিবিউল। ভেস্টিবিউল নয়, ভেস্টিবিউল হচ্ছে এক্সটার্নাল জেনিটেলিয়ার অংশ। ফ্যালোপিয়ান নালী তো এই পুরো নালীটার নাম হচ্ছে ফ্যালোপিয়ান নালী, ডিম্বনালীর মানে হচ্ছে ফ্যালোপিয়ান নালী। তারপর জরায়ু, জরায়ু নয়, এটা অ্যান্সার হচ্ছে সি, ফিমব্রিয়া যুক্ত অংশ, কারণ এখানে আমরা দেখেছি ফিমব্রিয়া আছে। নেক্সট কোয়েশ্চেন হচ্ছে কর্পাস লিউটিয়াম ক্ষরিত করে, কর্পাস লিউটিয়াম কোন হরমোন ক্ষরণ করে? হুম তো দুটো বিষয় ছিল ডিম্বাশয়ের ভিতর, একটা হচ্ছে ফলিকল, ফলিকল থেকে ইস্ট্রোজেন ক্ষরণ হয়, আর কর্পাস লিউটিয়াম, কর্পাস লিউটিয়াম থেকে প্রোজেস্টেরন হরমোন ক্ষরণ হয়।
তো এখানে বলেছে কর্পাস লিউটিয়াম, তাহলে এটা অ্যান্সার হচ্ছে প্রজেস্টেরন। এখানে আবার প্রশ্ন হয় যে ফলিকল কোন হরমোনের প্রভাবে কাজ করে? তো এফএসএইচ, এফএসএইচ এর প্রভাবে, ফলিকল স্টিমুলেটিং হরমোনের প্রভাবে ফলিকল ইস্ট্রোজেন হরমোন ক্ষরণ করে, আর এলএইচ বা লিউটিনাইজিং হরমোন এর প্রভাবে কর্পাস লিউটিয়াম প্রজেস্টেরন ক্ষরণ করে। এখান থেকেও তোমাদের কোয়েশ্চেন হতে পারে। নেক্সট হচ্ছে হরমোন রিল্যাক্সিন উৎপন্ন হয়। রিল্যাক্সিন হরমোন কোথা থেকে উৎপন্ন হয়? দেখো রিল্যাক্সিন হরমোন পিটুইটারি নয়, ও তিনটেই পিটুইটারি আছে, তাহলে তিনটেই নয়, তাহলে অ্যান্সার হচ্ছে ডি, ডিম্বাশয়। তো দুটো জায়গা থেকে রিল্যাক্সিন ক্ষরণ হয়, একটা হচ্ছে ডিম্বাশয় বা ওভারি, আর একটা হলো প্লাসেন্টা। এই দুই জায়গা থেকে রিল্যাক্সিন হরমোন পাওয়া যায়। ডিম্বাশয় থেকে নিঃসৃত মূল হরমোনটি হরমোন দুটির প্রকৃতি হলো। ডিম্বাশয় থেকে দুটি হরমোন নিঃসৃত হয়, হরমোন দুটি বলেছে, কি কি? একটা হচ্ছে ইস্ট্রোজেন আর একটা প্রজেস্টেরন। তো তোমাদের কোয়েশ্চেন হলো যে এই দুটি হরমোন কি প্রকৃতির? প্রোটিন জাতীয় নয়, অ্যামাইনো অ্যাসিড জাতীয় নয়, অ্যামাইনো অ্যাসিড ডেরিভেটিভও নয়। তাহলে এটা তোমাদের অ্যান্সার হচ্ছে স্টেরয়েড। স্টেরয়েড মানে মোটামুটি কোলেস্টেরলের মতো মনে রাখবে, হুম এই রকম দেখতে একটা স্ট্রাকচার কোলেস্টেরল। তো এই রকম একটা গঠন থাকে ইস্ট্রোজেন অ্যান্ড প্রজেস্টেরনের, এগুলোকে স্টেরয়েড বলা হয়। নেক্সট, ক্লিভেজ শেষ হওয়ার পর বলের মতো যেটি তৈরি হয় সেটি হলো। তো ক্লিভেজ জাইগোট থেকে মাইটোসিস সেল ডিভিশন হয়, সেখান থেকে মরুলা ফরমেশন হয়। মরুলা হচ্ছে সলিড বল, মরুলা হচ্ছে সলিড বলের মতো, তো এখানে অ্যান্সার হচ্ছে মরুলা। তারপর মরুলা থেকে ব্লাস্টুলা হয়, কিন্তু ব্লাস্টুলার ভিতরে ফাঁকা অংশ থাকে, এটা সলিড নয়। বলের মতো যে অংশটি ক্লিভেজের পর, ক্লিভেজ এই অংশতে তোমাদের ক্লিভেজ হচ্ছে, জাইগোটে ক্লিভেজ হয়, জাইগোট থেকে মরুলা তৈরি হয়, এটা অ্যান্সার হচ্ছে মরুলা। নেক্সট, রজচক্রের উপর নিম্নলিখিত কোন হরমোনের কোনো ভূমিকা নেই? তাহলে রজচক্রের উপর কার কোনো ভূমিকা নেই? এলএইচ এর ভূমিকা আছে। রজচক্রে এলএইচ এর প্রভাবে কি হয়? ওভিউলেশন হয়। তারপর এলএইচ এর প্রভাবে কর্পাস লিউটিয়াম থেকে প্রজেস্টেরন রিলিজ হয়। হুম এফএসএইচ এরও ভূমিকা আছে। এফএসএইচ কি করে? ইস্ট্রোজেন রিলিজ করতে হেল্প করে।
জিএইচ গ্রোথ হরমোন বা সোমাটোট্রপিক হরমোন এসটিএইচ, এই হরমোনের কোনো ভূমিকা নেই রজচক্রে। তাহলে এটা যেহেতু হচ্ছে না, তাহলে সবগুলিও নয়, তাহলে তোমাদের অ্যান্সার হচ্ছে সি, গ্রোথ হরমোনের কোনো ভূমিকা নেই। নেক্সট কোয়েশ্চেন, শুক্রাশয় উদরে বাইরে ড্যাশ নামক থলিতে থাকে। এখানে হচ্ছে ফিল ইন the blanks, কোন থলিতে থাকে? পিত্তথলি নয়, ডিম্বথলি নয়, বায়ুথলিও নয়, তাহলে এটা অ্যান্সার হচ্ছে স্ক্রোটাম। নেক্সট, সন্তানহীন এক দম্পতিকে সন্তান ধারণে সাহায্য করার জন্য জিআইএফটি নামক পদ্ধতির কথা বলা হয়। জিআইএফটি এর পুরো কথাটি হলো, তো এটা হচ্ছে এক ধরনের এআরটি। এআরটি মানে হচ্ছে অ্যাসিস্টেড রিপ্রোডাক্টিভ টেকনোলজি। তো জিআইএফটি এর full form germ cell internal fallopian transfer নয়, গ্যামেট ইনসেমিনেটেড ফেলোপিয়ান ট্রান্সফার নয়, গ্যামেট ইন্ট্রা ফেলোপিয়ান ট্রান্সফার এটা হচ্ছে। তারপর আছে গ্যামেট ইন্টারনাল ফার্টিলাইজেশন না, তো গ্যামেট ইন্ট্রাফেলোপিয়ান ট্রান্সফার জিআইএফটি তোমাদের বলেছিলাম যে এখানে কি হয়, গ্যামেট নেওয়া হয় আর ফেলোপিয়ান নালীর মধ্যে ট্রান্সফার করে দেওয়া হয়। তো ফেলোপিয়ান নালী আগে তোমাদের ছবি এঁকেছিলাম এখানে, এই যে ফেলোপিয়ান নালী আছে, এই ফেলোপিয়ান নালীর মধ্যে গ্যামেটকে ডাইরেক্ট ট্রান্সফার করে দেওয়া হয়, সেটাকে বলা হচ্ছে gamete intrafallopian transfer. Next question হচ্ছে নিম্নলিখিত চিত্রটির মাধ্যমে প্রকৃতপক্ষে কি বোঝানো হয়েছে? তো এখানে দেখতে পাচ্ছ কাটা আছে, ডিম্বনালী বা ফ্যালোপিয়ান টিউব কাটা আছে। তাহলে ফ্যালোপিয়ান টিউব যদি কাটা থাকে তাহলে টিউবেকটমি নাম হয়, তাহলে এটার অ্যান্সার হচ্ছে টিউবেকটমি। তো আরেকটা অপশন আছে ভ্যাসেক্টমি। ভ্যাসেক্টমি হচ্ছে মেল বডির ক্ষেত্রে যখন ভাস ডিফারেন্স ভাস ডিফারেন্সে যখন কাট লাগানো হয় তখন সেটা হয় ভ্যাসেক্টমি। আর ফ্যালোপিয়ান টিউব এখানে কাট লাগাচ্ছে তাই টিউবেক্টমি। নেক্সট কোয়েশ্চেন, কৃত্রিম ইনসেমিনেশন বা আর্টিফিশিয়াল ইনসেমিনেশন এর অর্থ হলো স্বাস্থ্যবান দাতার শুক্রাণু সহ যোনির অভ্যন্তরে কৃত্রিম উপায়ে স্থাপন করা।
স্বাস্থ্যবান দাতার শুক্রাণু সমূহ যোনির অভ্যন্তরে কৃত্রিম উপায়ে স্থাপন করা। ডিম্বাশয়ের মধ্যে ডিম্বাশয়ের মধ্যে স্বাস্থ্যবান দাতার শুক্রাণু সরাসরি স্থাপন করা, ডিম্বাশয়ের মধ্যে শুক্রাণু স্থাপন করার কোনো ব্যাপার নেই। স্বাস্থ্যবান দাতার শুক্রাণু সমূহ টেস্ট টিউবে মধ্যস্থ ডিম্বাণুতে টেস্ট টিউবে মধ্যস্থ ডিম্বাণুতে স্থাপন করা, এটাও নয়। স্বামীর থেকে শুক্রাণু সমূহ টেস্ট টিউবে, টেস্ট টিউবের কোনো ব্যাপার হচ্ছে না এখানে আর্টিফিশিয়াল ইনসেমিনেশনে, তো এটা অ্যান্সার হচ্ছে এ, স্বাস্থ্যবান দাতার শুক্রাণুসমূহ যোনির অভ্যন্তরে কৃত্রিম উপায়ে স্থাপন করা হয়। যোনি মানে হচ্ছে ভেজাইনা, তো ভেজাইনাতে ডাইরেক্ট শুক্রাণুকে স্থাপন করা হয়, সেটা হচ্ছে আর্টিফিশিয়ালি যদি করা হয় artificial insemination. Next question, hormone নিঃসরণকারী আইইউডি হলো, হরমোন নিঃসরণকারী আইইউডি, দেখো ভল্ট, এটা তো আইইউডি নয়। হুম নেক্সট তোমাদের অ্যান্সার হচ্ছে B, Progestasert and L N G twenty, এই দুটো হচ্ছে হরমোন নিঃসরণকারী আইইউডি। মাল্টিলোড এটা নয়, প্রোজেস্টাসার্ট হচ্ছে কিন্তু মাল্টিলোডটা নয়, তারপর এখানে মাল্টিলোড আছে, তো এগুলো নয়, তাহলে অ্যান্সার হলো বি। নেক্সট কোয়েশ্চেন, নিম্নলিখিত কোন যৌন সংসর্গজনিত রোগটির সম্পূর্ণ নিরাময় হয় না? এটা অ্যান্সার হচ্ছে genital herpes, genital herpes, H H I V, তারপর হেপাটাইটিস বি, এরকম আরও অনেক রোগ আছে যেগুলো যৌন রোগ সম্পূর্ণ নিরাময় হয় না। তারপর বৃদ্ধিরত গর্ভস্থ ভ্রূণের নিম্নলিখিত কোনটি অ্যামনিওসেন্টেসিস দ্বারা নির্ধারিত করা যায় না? অ্যামনিওসেন্টেসিস কি হচ্ছে, এটা যদি গর্ভ হয় সবথেকে বাইরে আছে কোরিওনিক মেমব্রেন, কোরিওনিক পর্দা, কোরিওনিক পর্দার ভিতর থাকে অ্যামনিওটিক পর্দা, এই পর্দাটার নাম হচ্ছে অ্যামনিওটিক মেমব্রেন বা অ্যামনিওটিক পর্দা, এর ভিতর ভ্রূণ থাকে বা শিশু থাকে। তো এইখানে যে তরল আছে সেই তরলটার নাম হচ্ছে অ্যামনিওটিক তরল। তো ইনজেকশনের মাধ্যমে বা সিরিঞ্জের মাধ্যমে এই তরল থেকে কোষ বের করা হয় এবং সেই কোষের বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে বিভিন্ন জিনিস অ্যানালাইসিস করা যায়। তো মেনলি এই কোষ আমরা অ্যানালাইসিস করছি মানে মেনলি আমরা ক্রোমোজোম নিয়ে অ্যানালাইসিস করি। তো যেগুলো জিনগত রোগ, জেনেটিক ডিজিজ, সেগুলো নির্ধারণ করা যায় অ্যামনিওসেন্টেসিস প্রক্রিয়ার মাধ্যমে। তাহলে ডাউন সিনড্রোম জেনেটিক ডিজিজ, এটা নির্ধারণ করা যায়। ক্লাইনফেল্টার সিনড্রোম জেনেটিক ডিজিজ নির্ধারণ করা যায়। ভ্রূণের লিঙ্গ নির্ধারণ করা যায়, কিন্তু জন্ডিস এটা কোনো জেনেটিক ডিজিজ নয়। তাহলে অ্যান্সার হচ্ছে জন্ডিস।
গর্ভাবস্থায় গর্ভাবস্থা বজায় রাখার জন্য প্লাসেন্টা বা অমরা থেকে যে হরমোনগুলি ক্ষরিত হয়, প্লাসেন্টা থেকে যে হরমোন ক্ষরিত হয় সেগুলি কি কি? H C G human chorionic gonadotropin, S progesterone, oestrogen. তো প্রজেস্টেরন হয়, ইস্ট্রোজেন হয়, তাহলে এটা অ্যান্সার হচ্ছে তোমাদের এ। দেখো বিতে অক্সিটোসিন আছে, অক্সিটোসিন পিটুইটারি থেকে নির্গত হয়। প্রোল্যাকটিন আছে, প্রোল্যাকটিন পিটুইটারি থেকে নির্গত হয়। গ্লুকোকর্টিকয়েডস আছে, গ্লুকোকর্টিকয়েড কোথা থেকে নির্গত হয়? এটা হচ্ছে অ্যাড্রিনাল গ্ল্যান্ড থেকে নির্গত হয়। তাহলে এই তিনটা নয়, অ্যান্সার এ। স্পার্মিওজেনেসিস ও স্পার্মিয়েশনের পার্থক্য। তো স্পার্মিওজেনেসিস এটা হচ্ছে স্পার্মাটিড থেকে, এটা যদি স্পার্মাটিড হয় তো স্পার্মাটিড থেকে স্পার্মাটোজোয়া বা স্পার্ম এটা যে তৈরি হচ্ছে এই প্রসেসটার নাম হচ্ছে স্পার্মিওজেনেসিস। আর এটা হচ্ছে লেডিগের cell, sorry Sertoli cell. Sertoli cell থেকে স্পার্ম যখন বাইরে বেরিয়ে যায় তখন সেটাকে বলা হয় স্পার্মিয়েশন। তো দেখো এটাতে কোথায় আছে, স্পার্মিওজেনেসিসে স্পার্মাটিড তৈরি হয় না, এটা তো নয়। স্পার্মিওজেনেসিসে স্পার্মাটোজোয়া তৈরি হয়, ঠিক আছে, কিন্তু স্পার্মিয়েশনে স্পার্মাটোজোয়ার সার্টোলি কোষ থেকে সেমিনিফেরাস নালিকার গহ্বরে মুক্তি ঘটে। তাহলে অ্যান্সার হচ্ছে ডি। নেক্সট, একটোপিক প্রেগন্যান্সি হলো, একটোপিক প্রেগন্যান্সি হচ্ছে যদি মেন প্রেগন্যান্সির জায়গা হচ্ছে জরায়ু বা ইউটেরাস, ইউটেরাসের বাইরে যদি কোথাও প্রেগন্যান্সি হয় তখন সেটাকে বলা হয় একটোপিক প্রেগন্যান্সি। তাহলে এই যে সি, যে গর্ভাবস্থায় ভ্রূণ জরায়ুর বাইরে রোপিত হয় সেটা হচ্ছে একটোপিক প্রেগন্যান্সি। রজস্রাব হয় যার অভাবে তা হলো, এটা হচ্ছে প্রজেস্টেরন। প্রজেস্টেরন হরমোনের যখনই ঘাটতি হয়, যখন কর্পাস লিউটিয়াম ধ্বংসপ্রাপ্ত হয়, প্রজেস্টেরন হরমোনের ঘাটতি হয়, তখন রজস্রাব শুরু হয়। তারপরের কোশ্চেন, শুক্রাণু উৎপাদন প্রক্রিয়া বা স্পার্মাটোজেনেসিস এর এক দশা থেকে অন্য এক দশায় রূপান্তরিত কোন ধাপে ক্রোমোজোমের সংখ্যা হ্রাস বিভাজন ঘটে? তো আমরা জানি যে এখানে মিওসিস প্রক্রিয়া হয়, এইভাবে মিওসিস হয়। তাহলে এটা যদি টু এন হয় তাহলে এখানে হয় এন, এখানেও এন। তাহলে এই ফেজে, এই যে ফেজটা আছে এই ফেজের মধ্যে এই ঘটনাটা ঘটছে। তো এখানে আমরা জানি স্পার্মাটিড তৈরি হয়, এগুলো হচ্ছে স্পার্মাটিড। তাহলে এগুলো হচ্ছে সেকেন্ডারি স্পার্মাটোসাইট।
আর এটা হচ্ছে প্রাইমারি স্পার্মাটোসাইট। তাহলে তোমাদের অ্যান্সার হচ্ছে কোথায়? স্পার্মাটোগোনিয়া থেকে প্রাথমিক স্পার্মাটোসাইট না, প্রাথমিক স্পার্মাটোসাইট থেকে গৌণ স্পার্মাটোসাইট। দেখো এই যে এখানে প্রাথমিক স্পার্মাটোসাইট থেকে গৌণ স্পার্মাটোসাইট, এটা হচ্ছে অ্যান্সার। এটা হলো প্রাথমিক স্পার্মাটোসাইট, এটা হচ্ছে গৌণ স্পার্মাটোসাইট। তো এখান থেকে টু এন থেকে এন হয় হ্রাস। নেক্সট, নিষেক কোথায় ঘটে? এটা হচ্ছে খুব সহজ প্রশ্ন। জরায়ু, গবিনী, যোনিপথ নয়, ফ্যালোপিয়ান টিউবে নিষেক ঘটে। নিম্নলিখিত কোন কোনটি গর্ভ নিরোধকের বাধাদায়ক পদ্ধতি? আচ্ছা, এখানে স্পেলিংটা মিস্টেক হয়েছে। এটা হচ্ছে কোনটি, নিম্নলিখিত কোনটি গর্ভ নিরোধকের বাধাদায়ক পদ্ধতি? অর্থাৎ ব্যারিয়ার মেথড যে তোমরা পড়েছ, সেই ব্যারিয়ার মেথড কোনটা? শুক্রাণু জেলিনাশক, শুক্রাণুনাশক জেলি, আইইউসিডি, ডায়াফ্রাম, গর্ভনিরোধক বড়ি। তাহলে ডায়াফ্রাম হচ্ছে ব্যারিয়ার পদ্ধতি, শুক্রাণুকে ভিতরে প্রবেশ করতে বাধা দেয়। সিফিলিস রোগ সৃষ্টিকারী প্যাথোজেনটির নাম? তো সিফিলিস সৃষ্টি হয় ট্রিপোনোমা প্যালিডাম। প্রসব নিয়ন্ত্রণকারী হরমোন, কোন হরমোন প্রসব নিয়ন্ত্রণ করে? অক্সিটোসিন, অ্যাড্রিনালিন নয়, ইনসুলিন নয়, ভেসোপ্রেসিন নয়, অক্সিটোসিন প্রসব নিয়ন্ত্রণ করে। শুক্রাণুর ক্যাপাসিটেশন বলতে কি বোঝায়? এর বৃদ্ধি, পরিণতি, শুক্রাণুর মস্তকের আবরণীর পর্দার পরিবর্তন যাতে অ্যাক্রোজোমাল উৎসেচক উন্মুক্ত হয়, শুক্রাণুর পুচ্ছ ভাঙন। তাহলে ক্যাপাসিটেশন মানে হচ্ছে শুক্রাণুর যে মস্তকের আবরণী পর্দা আছে সেখানে যে গ্লাইকোপ্রোটিন, গ্লাইকোলিপিড থাকে, টাফ যে লেয়ার থাকে সেটা ডিজলভ হয়ে যায়। হুম তাহলে শুক্রাণুর আবরণী পর্দার পরিবর্তন এবং তাতে কি হয়, অ্যাক্রোজোমাল উৎসেচকগুলি উন্মুক্ত হয় এবং অ্যাক্রোজোম রিঅ্যাকশন স্টার্ট হয়। কপার টি, কপার টি এর কাজ হলো ডিম্বাণু নিঃসরণে বাধা দেওয়া, এটা কপার টির কাজ নয়। ডিম্বাণুর পরিণতিতে বাধা দেওয়া কপার টিউবের কাজ নয়। নিষিক্ত ডিম্বাণু রোপণে বাধা দেওয়া, শুক্রাণুর সক্রিয়তা হ্রাসের মাধ্যমে শুক্রাণুর নিষিক্তকরণের ক্ষমতা হ্রাস, এটা হচ্ছে অ্যান্সার। মেন কাজ হলো শুক্রাণুর যে মোটিলিটি, শুক্রাণুর যে চলন ক্ষমতা সেটা কমে যায় কপারের উপস্থিতিতে।
সার্টোলি কোষের কাজ, সার্টোলি কোষ সেমিনিফেরাস টিউবের ভিতরে সার্টোলি কোষ থাকে। সার্টোলি কোষের কাজ, এগুলোকে আবার আরেকটা নাম আছে নার্স সেল। নার্স সেল মানে কি? নারিশমেন্ট দেওয়া বা পুষ্টি প্রদান করা শুক্রাণুকে। তাহলে এখানে কাজ হচ্ছে শুক্রাণুকে পুষ্টি যোগায়, সি হচ্ছে অ্যান্সার। শুক্রাণুর অ্যাক্রোজোমে থাকে, অ্যাক্রোজোমে কি কি থাকে? হায়ালুরোনিডেজ আর অ্যাক্রোসিন, এই দুটো থাকে। তোমরা অনেকেই ভুল করেছিলে হায়ালুরোনিক অ্যাসিড, হ্যাঁ এটাতে তোমরা অনেকেই এখানে অ্যাক্রোসিন ঠিক আছে কিন্তু হায়ালুরোনিক অ্যাসিড দেওয়া আছে, অনেকেই তোমরা বি করেছো কিন্তু বি নয়, এটা হচ্ছে এ। হায়ালুরোনিক অ্যাসিড থাকে না, সেখানে হায়ালুরোনিডেজ থাকে। হায়ালুরোনিডেজ কি করে? হায়ালুরোনিক অ্যাসিডকে ধ্বংস করে এবং শুক্রাণু সামনের দিকে এগিয়ে যায়। নেক্সট কোয়েশ্চেন, কতগুলি গৌণ স্পার্মাটোসাইট থেকে চারশোটি স্পার্মাটোজোয়া তৈরি হয়? তো এখানে আবার তোমাদের সেম করতে হবে, এটা হচ্ছে টু এন প্রাইমারি স্পার্মাটোসাইট। তাহলে টু এন প্রাইমারি স্পার্মাটোসাইট থেকে দুটো সেকেন্ডারি হয়, প্রাইমারি বা আমি এখানে এক ডিগ্রি লিখছি, তারপর এই দুটো হচ্ছে সেকেন্ডারি দুই ডিগ্রি বা সেকেন্ডারি স্পার্মাটোসাইট। তারপর এখান থেকে আসে স্পার্মাটিড, এগুলো এন, তাহলে স্পার্মাটিড হয়ে গেল। তোমাদের কোয়েশ্চেন হচ্ছে গৌণ স্পার্মাটোসাইট মানে সেকেন্ডারি, তাহলে এই সেকেন্ডারি স্পার্মাটোসাইট দেখো এখানে দুটো আছে, দুটো থেকে চারটা হলো, হুম তাহলে তোমাদের বলেছে চারশোটা, তাহলে একে একশো দিয়ে যদি গুণ করে দাও তাহলে একে একশো দিয়ে গুণ করে দাও। দুটো প্রাইমারি স্পার্মাটো সেকেন্ডারি স্পার্মাটোসাইট থেকে চারটা স্পার্মাটিড তৈরি হয় এবং চারটা স্পার্মাটিড থেকে চারটা স্পার্মাটোজোয়া তৈরি হয়। তাহলে চারশোটা যদি আমাকে তৈরি করতে হয় তাহলে নিশ্চয়ই দুশোটা সেকেন্ডারি স্পার্মাটোসাইট প্রয়োজন, তাহলে দুশোটি থেকে চারশোটি, তাহলে অ্যান্সার হচ্ছে দুশো। ঠিক আছে, তোমাদের এই কোশ্চেনগুলোই ছিল। তো নেক্সট টাইম আবার নেক্সট আবার কোশ্চেন নিয়ে আসবো।